ভাই কত হইছে ভাই? এক লাখ তিরিশ।
না এটা গুদামা ভাই শান্ত।
ভাই এটা কতটা কিনছো?
হ্যাঁ হ্যাঁ, এটা বলা চলো দশ দশ
এক লাখ দশ।
কত?
এক লাখ সত্তর।
টাকা কত এটা? টাকা কত?
সাতাইশ হাজার। আমি তো
টাকা কত এটা? আশি। এক লাখ বাহাত্তর। জিগা কত? কোনটা ভাই কত নিচে? পঁচানব্বই।
কাকা এটা কত নিছে?
এক পঞ্চাশ। এক পঞ্চাশ।
এক পঞ্চাশ। কাকা এটার দাম কত? পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার। আর এটা কাকা না কত বেচবেন? কত
দাম? কত? আপনি একটা দাম আছে না কত? পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
এটা কত? দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। ওরে হ্যাঁ কাকা এটা কত? কত এটা? এক লাখ পাঁচ হাজার। ভাই এটা কত?
ভাই গরুটার দাম কত? গরুটার দাম কত? দুই লাখ বিশ। দুই লাখ বিশ। আর এটা ভাই দুই লাখ বিশই, দুইটা একই। দুই লাখ দশ। দুই লাখ দশ। কাকা এটা কত? এটা কত? এক লাখ পাঁচ পঞ্চাশ। ভিতরে তো নাই। কাকা এটা কত? এটা কত? দুই লাখ ষাট। তিন লাখ। ও তিন লাখ ষাট। তিন লাখ ষাট। কাকা এটার দাম কত? এটার দাম কত? নব্বই।
এক নম্বর
কাকা এটা কত? কত? দুই লাখ দশ। দুই লাখ দশ। কাকা এটার দাম কত? এক লাখ আশি। কাকা এটা কত? কত কইছি? এক উনত্রিশ। এই যে ভাই কয়টি আনিছে? এক লাখ দশ।
কাকা, এটার দাম কত? কাকা, এটার দাম কত?
ইউটিউব ইউটিউব। বড় ভাই চলো ভিতরে যাই।
ভাই, এটার দাম কত? এর দাম কত? এক লাখ আশি।
ভাই।